নমস্কার। কবিতা পড়ব কবি অমিতাভ মৈত্রের ষাঁড় ও সূর্যাস্ত এই কাব্যগ্রন্থ থেকে। এই বইটির প্রথম প্রকাশ ছিল 2005 সালে পত্রলেখা থেকে। এর প্রচ্ছদ শিল্পী ছিলেন বাসুদেব মণ্ডল। অমিতাভ মৈত্রের ষাঁড় ও সূর্যাস্ত, এর থেকে প্রথম কয়েকটি কবিতা পড়ব। বস্তু। বস্তুকে তার অর্থ থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য যা দরকার তা হচ্ছে গতি, তীব্র গতি। একটা কালো মোরগকে ঝড়ের মধ্যে ছুড়ে দিয়ে অতিরিক্ত পালক থেকে, হাসি থেকে তাকে মুক্ত করা, আর এমনভাবে তার ঠান্ডা জড়তাকে গুরুত্ব দেওয়া যেন শ্বাসনালীর মধ্যে আটকে থাকা খাবারের কণার দিকে কোনো চিমনির মিস্ত্রি ব্রাশ হাতে এগোতে ভয় পায়। ট্রেন। যে আলো কেবলই কাচকে অতিক্রম করে যায় তাকে বোঝানো যে এই দ্রুত পার হয়ে যাওয়ার মধ্যে কোনো দেখা নেই, বরং চেষ্টা করা উচিত কাজটিকে জানার, তার প্রান্ত সীমাকে স্পর্শ করে দু এক মিনিটের জন্য একটা কালো বাড়ি যখন জানলা খুলে ফেলে আর তার হৃদয় যন্ত্রটিকে হাসি মুখে বাড়িয়ে দেয়, সেই উত্তাপ, সেই গাঢ় বেগুনিকে তখন মেনে নেওয়া উচিত। পার্ক। সেই সব গাছ যারা অন্ধ মানুষদের মধ্যেই সারাদিন ঘুরে বেড়ায় শুধু, আর সেই সব অন্ধ যারা ভাসতে ভাসতে বলে যায় অস্তিত্ব বলে প্রমাণিত কিছু নেই, তারপর আমাদের বিস্মিত করে সশব্দে অস্তিত্বে মাথা ঢুকিয়ে দেয়, যেন সব বস্তুই আসলে জমে যাওয়া, আটকে যাওয়া চিন্তা, যা গতির মধ্যে পাক খাচ্ছে, মুঠো থেকে বাদাম তুলে নিতে ভুলে যাচ্ছে।
রাত্রি, যেখানে বেড়ালের চোখও মাঝে মাঝে ঝকঝক করে ওঠে, আর ছড়ানো পাথরগুলোর আড়ালে একটা লোক কেবলই হারিয়ে যায়, আর প্রতিবার ফিরে আসে দীর্ঘ ও বিশাল হয়ে, আলো উপচানো লণ্ঠনের মতো মাথা তুলে, সরু বৃষ্টিদের কাছে নিজেকে সেলাই করে নিতে, ক্লান্তি আর শাস্তির সম্ভাবনা আস্তে আস্তে বদলে নিতে, ক্লান্তি আর শাস্তির সম্ভাবনা আস্তে আস্তে বদলে নিতে। চোখ, অর্থাৎ এই বাতাসহীন রেখার বেলুন যা দুলতে দুলতে ভেসে যায়, নির্দেশ দেয় না হয়তো, কিন্তু কাঁপা হাতে মাটি খুঁড়ে শিকড় তুলতে ভুলেও যায় না কখনো। আর এই শব্দ যা তার অসীমতা থেকে ছিটকে মাংসে আছড়ে পড়ে, তারপর সেই মাংসকে অর্ধেক বিমূর্ত করে দেয়, আর ছড়ানো নীল সংহত হয়ে যখন তার ডানাওয়ালা অবদমিত উটকে লবণের দিকে, রাত্রির দিকে ছিন্ন রক্তাক্ত গলাশুদ্ধ তুলে ধরে, আর মাটির তৈরি জল, বাতাস আর মাটি হাওয়া বোতল, র্যাকস্যাক আর বরফ কুঠার হাতে উঠে আসে, স্তব্ধ, অসহনীয় গাঢ় উল্কিতে তাকে পাগল করে দেওয়ার জন্য। শেষ কবিতা আজকের মতো, ঘড়ি। ঘন বাষ্প আর বালির স্তর সরিয়ে যখন ঘড়ি উঠে আসে, আমরা ভাবি একটা খাঁড়ি আর চলনসই একটা বন্দর এবার হয়তো দেওয়া হবে আমাদের, যেখানে তাপে কাচ হয়ে যাওয়া আমাদের শরীর, আমাদের নড়াচড়ার সমস্যাগুলো মাঝে মাঝে ধুয়ে নেবার, পরীক্ষা করার সুযোগ পাব আমরা। কিন্তু বাতাসের সংস্পর্শে যখন তার হাত খুলে যায় আর দিগন্ত থেকে একজন স্রেফ খানিকটা হলুদ রং ছাড়া আর কিছুই নিয়ে আসে না, দুহাতে মাথা চেপে হাঁটুতে মুখ গুজে যাই করি না কেন, কোনো নৌকোর কথা নিশ্চয়ই ভাবি না তখন। নমস্কার।